দেখেন টপসের ভিতরে খুব সুন্দর কিছু কালার একটা ডিজাইন থাকবে।
চমৎকার কালেকশন, ঠিক আছে।
এটা হচ্ছে হাতাটা কাজ করা, এটা থাই জর্জেট কাপড়, এগুলো কালার থাকবে।
এগুলো সিকোয়েন্স, এটা একটা রং।
দেন এটার প্যান্টও আছে, আপনারা চাইলে এই দোকান টোটালি হচ্ছে জাফরান জর্জেট, তাই না?
তাদের কাছে তো থেকে প্যান্ট থেকে প্রোডাক্ট যা
পারচেস করতে পারবেন। ঢাকার ভিতর 80 টাকা। ঢাকা এটা একটা কালার, এগুলো ফিতা আছে, অ্যাডজাস্টেবল কালার।
এটা মিষ্টি
এটা দেখেন, এই খুব চমৎকার একটা টপসের কালেকশন, প্রাইস থাকবে।
এর জন্য টপ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। একদম ইন্ডিয়ান ডিজাইনের ওয়েস্টার্ন কিছু টপসের কালেকশন দেখাবো আজকে। এগুলো টোটালি হচ্ছে ব্র্যান্ডেড কালেকশন থাকবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। জাফরান জর্জেট আছে, থাই সিল্ক আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু মাইক্রো স্টিচ আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা নতুন একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাতোয়া স্টাইলের, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা হাতায় কাজ থাকবে, প্রাইস থাকবে 100 টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার আছে এগুলো কিন্তু দেখেন টপসের ভিতরে খুব সুন্দর কিছু কালেকশন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে হাতাটা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, মানে নিত্য নতুন ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। প্রাইস থাকবে 400 করে, এটাও থাকবে মাত্র 400 টাকা। অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর অনেকগুলো কালার পাবেন। এটা একটা কালার, এগুলোর বডি সর্বোচ্চ 40-42 পর্যন্ত আপনারা কিন্তু পরতে পারবেন। এটাও 400 টাকা। এটার ভিতর এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 400 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, wholesale প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করে, এটা থাই জর্জেট কাপড়, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। কালার থাকবে সবগুলো 6টা করে, তাই না?
জি,
সবগুলো 6টা করে কিন্তু কালার সেটিং পাচ্ছেন আপনারা। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 400, এটাও 400 টাকা।
400 টাকা।
দেখেন এটা কিন্তু ফুললি গর্জাস কাজের ভিতরে পাচ্ছেন। এগুলো সবই টপস, আপনারা জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। আর এগুলোর পাশাপাশি কিন্তু তাদের কাছে প্যান্টও আছে, আপনারা চাইলে এই দোকান থেকে প্যান্টও কালেকশন করতে পারেন, ঠিক আছে। সুন্দর কালারটা, প্রাইস থাকবে সেম 400 টাকা। এটা কিন্তু টোটালি হচ্ছে জাফরান জর্জেট, তাই না? জাফরান জর্জেটের প্রচুর ডিমান্ড, আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, প্রাইস থাকবে 400 করে। ভিউয়ার্স এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটাও কিন্তু থাই জর্জেট কাপড়, কালার হবে অনেকগুলো, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতর এটা বটল গ্রিন কালার, বডি 38 থেকে 42। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকার ভিতর 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। অনেকে অর্ডার করেন তারপর পার্সেল রিসিভ করেন, এই জন্য জাস্ট হচ্ছে সিকিউরিটি মানি নেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, কালার হবে, প্রাইস থাকবে এটাও 400, ওকে, এটাও অনলি 400 টাকা।
400 টাকা।
দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 400 করে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমবোস করা, এটাও থাই জর্জেট, এটার প্রাইস এটাও 400 টাকা।
400 টাকা।
এটা একটা কালার, এগুলো ফিতা আছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, আপনারা চাইলে 30 থেকে 40 42 বডি পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা মিষ্টি কালার, এটা দেখেন এই টপসটা কিন্তু খুব সুন্দর, একদম মানে স্টাইলিশ আপুদের জন্য খুব চমৎকার একটা টপসের কালেকশন। প্রাইস থাকবে, এটাও থাকবে অনলি 400 টাকায়।
400 টাকা।
দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট কাপড়, এটা একটা কালার থাকবে। দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 400 টাকা। আচ্ছা, এরপর একটা হচ্ছে চিকেন কারি কাজ দেখাবো, এটা কিন্তু 100% কটনের উপরে আছে, প্রাইস থাকবে এটাও 400 করে।
400 টাকা।
আচ্ছা, মানে আজকের টপ সবগুলোই 400, তাই না?
শুধু একটা ডিজাইন 350 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, দেন এটা একটা কালার। ওকে, লাস্ট ওয়ান একটা টপস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নেকটা আমরা এই কাজ করি, এটা সলিডের ভিতর থাকবে, এটা থাকবে শুধুমাত্র 350-এ।
350 টাকা।
ওকে, এগুলো অনলি 350 টাকা। এগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। যারা নিতে চান সরাসরি এসে দেখেও নিতে পারবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।